মালয়েশিয়া প্রবাসী ভাইগন আশা করি আপনারা প্রত্যেকে ভাগ আছেন মালয়েশিয়ার মন্ত্রণালয় থেকে বড় সিদ্ধান্ত মালয়েশিয়ার সকল প্রবাসীদের জন্যে চালু হচ্ছে কেডাব্লু ফান্ড চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়া থাকা পুরাতন প্রবাসী এবং সামনের দিনগুলোতে মালয়েশিয়ায় আসা নতুন প্রবাসী তাদের প্রত্যেকের জন্য একটি দারুণ সংবাদ মালয়েশিয়া প্রবাসী শ্রমিক কেডাব্লু বা ইএমপি এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন এ নিয়ে অনেকে তথ্য জানতে চাচ্ছেন মূলত মালয়েশিয়ার নাগরিকদের জন্য কেডাব্লু এসপিতে পে করা বাধ্যতামূলক থাকলেও এখন প্রবাসী শ্রমিকদের আর্থিক নিরাপত্তার জন্যে মালয়েশিয়া সরকার এই সুবিধা চালু করতে সিদ্ধান্ত নিয়েছে সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবর মাস থেকে এ সুবিধা চালু করা হতে পারে কেডাব্লু এসপি এর পূর্ণরূপ হল কুম্পলান ওয়াংসিন পান যা যার অর্থ হল কর্মচারীদের ভবিষ্যৎ সঞ্চয় তহবিল আর এটা অক্টোবর মাস থেকে কার্যকর হচ্ছে এখানে নতুন নিয়ম অনুসারে একজন শ্রমিককে তার বেতনের দুই শতাংশ কেডাব্লু ফান্ডে জমা দিতে হবে অর্থাৎ কর্মচারী ভবিষ্যৎ সঞ্চয় তহবিলে জমা দিতে হবে এছাড়া মালিক বা কোম্পানি সেই শ্রমিকের জন্য আরও দুই শতাংশ জমা রাখবে অর্থাৎ প্রতি মাসে মোট চার শতাংশ কেডাব্লু তহবিলে জমা হবে আরও সহজভাবে যদি বলি আপনার মূল বেতন যদি ধরেন পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে সেখান থেকে দুই হাজার টাকা আপনি এই ফান্ডে জমা রাখবেন এবং আপনার কোম্পানি আর নিজের পকেট থেকে দুই হাজার টাকা যোগ করে টোটাল এই দুই দুই চার হাজার টাকা মালয়েশিয়া সরকারের শ্রমিক ফান্ডে জমা রাখবে যেটা পরবর্তীতে আপনি পাবেন এই এজেন্টে বেশ কিছু নিয়ম রয়েছে এবং বেশ কিছু পার্থক্য রয়েছে যেমন শ্রমিককে পূর্ণ চার শতাংশ আপনার দিতে হবে এখানে বর্তমানে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে সত্তর রিঙ্গিত এখানে রিঙ্গিতের চার শতাংশ হচ্ছে একশোটি রিঙ্গিত বছরে জমা হবে মোট একশটি রিঙ্গিত ফলে ভিসা নবায়নের সময় এটি খরচ দাঁড়াবে চার হাজার যোগ একশো রিঙ্গিত এখানে কোম্পানির আন্ডারে যারা আপনার কাজ করছেন তাদের ক্ষেত্রে শ্রমিক দিবে দুই শতাংশ অর্থাৎ মাসে যত শীগ্রিৎ বছরে একশোটি রিঙ্গিত মালিক দিবে দুই শতাংশ যেখানে মাসে দশটি বছরে বার অর্থাৎ মালিক ও শ্রমিক উভয়পক্ষ মিলে দিবে মোট দশ রিঙ্গিত এখানে বলে রাখা ভালো ভবিষ্যতে যে কোম্পানি বা এজেন্ট কেডাব্লিউসি জমা দিবে না তাদের ভিসা নবায়ন করা সম্ভব হবে না আবারও বলছি যারা কেডাব্লু জমা দিবে না তাদের ভিসা নবায়ন করা হবে না মাসে মাসে জমা হওয়া এই টাকা শ্রমিকদের দেশে ফেরার সময় উত্তোলন করতে পারবেন শ্রমিকদের অনুমতি ছাড়া কোনো বস বা এজেন্ট এই টাকা তুলতে পারবেন না প্রতিটি শ্রমিকের জন্য একটি ডাব্লু অ্যাকাউন্ট খোলা হবে অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাকাউন্ট নম্বর দিয়ে লগ করে জমার হিসাব চেক করতে পারবেন তাই শ্রমিকদের উচিত কোম্পানি বা এজেন্টের কাছ থেকে অবশ্যই কেডব্লিউএসপি অ্যাকাউন্ট নাম্বার সংগ্রহ করা এটি শ্রমিকদের অধিকার এবং কোম্পানি এটা দিতে বাধ্য খবরটি সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলটা দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্যে ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না